বাড়ি প্রকল্পের প্রথম পর্যায়ের যে সার্ভে লিস্ট তা কিন্তু প্রকাশিত হলো, অর্থাৎ প্রথম পর্যায়ের অস্থায়ী তালিকা ইতিমধ্যে পাবলিশ করা হচ্ছে প্রত্যেকটি জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। তা পিডিএফ ডাউনলোড করে মোবাইলেই দেখা যাচ্ছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন প্রমাণ, Provisional Eligible List of BAY অর্থাৎ বাংলা আবাস যোজনা 2024 আন্ডার দেখতে পাচ্ছেন প্রথম গ্রাম পঞ্চায়েত দেওয়া থাকবে, যে উপভোক্তার বাড়ির লিস্টে নাম এসেছে সেই উপভোক্তার প্রথম গ্রাম পঞ্চায়েতের নাম, ভিলেজের নাম, এরপর সেই উপভোক্তার বাড়ির রেফারেন্স একটি আইডি দেওয়া হবে, বেনিফিশিয়ারি যে উপভোক্তা আবেদন করেছে বা যে উপভোক্তার নামে বাড়ি এসেছে সেই উপভোক্তার নামটা কিন্তু এখানে দেওয়া থাকবে এবং সেই উপভোক্তার ফাদার বা হাজবেন্ডের নাম দেওয়া থাকবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এই লিস্টে আপনার নাম থাকলে বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে কিনা সেটাও কিন্তু জানতে পারবেন আজকে এই ভিডিও। কথা মতো প্রত্যেকটি ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা এই মুহূর্তে প্রকাশিত করা হয়েছে, যা খুব সহজে এই মুহূর্তে মোবাইলে পিডিএফ ডাউনলোড করে দেখা যাচ্ছে। কিভাবে আপনারা বাংলা আবাস যোজনা পিডিএফ ডাউনলোড করে দেখবেন, ব্লক ভিত্তিক লিস্ট দেখতে পারবেন। আপনার ব্লকে অথবা আপনার পঞ্চায়েতে কোন কোন উপভোক্তার নাম লিস্টে এসেছে, তাছাড়া আপনার নাম আবাস প্রকল্পের লিস্টে এসেছে কিনা সেটাও কিন্তু মোবাইলে পিডিএফ ডাউনলোড করে দেখতে পারবেন বাড়িতে বসে। তো কিভাবে আপনারা লিস্ট ডাউনলোড করবেন সেটাই দেখাতে চলেছি। প্রথম আপনাদের প্রমাণটা দেখাতে চলেছি। আজকের ডেটে কিন্তু লিস্ট প্রকাশিত করা হচ্ছে স্টেট ফান্ড রুরাল হাউজিং স্কিমের আওতায় ইতিমধ্যে একটি নোটিফিকেশন করা হয়েছে, যে নোটিফিকেশনটি আজকের ডেটে কিন্তু করা হয়েছে 27/11/2024 আজকের ডেটে নোটিফিকেশনটি করা হয়েছে এবং ব্লগের কিন্তু প্রত্যেকটি লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে এই লিস্টটি আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে পিডিএফ ডাউনলোড করে আপনার নাম খুঁজবেন, কিভাবে সেই নামটি খুঁজবেন এত নামের মধ্যে সেটাও দেখাতে চলেছে। আবাস প্রকল্পের লিস্ট দেখার জন্য আপনার মোবাইলের গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্টের নাম তা সার্চ করে দেবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আমরা আমাদের ডিস্ট্রিক্টের নাম সার্চ করে দিয়েছি। ডিস্ট্রিক্টের নামটি সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখতে পারবেন একটি ওয়েব পোর্টাল শো করাবে, অর্থাৎ ডিস্ট্রিক্টের নামে একটি নতুন পোর্টাল শো করাবে আপনাদের সামনে। সেই পোর্টালটির উপর আপনাকে সিম্পলি ক্লিক করতে লাগবে। পোর্টালের উপর যখনই ক্লিক করবেন এভাবে আপনাদের সামনে আপনার ডিস্ট্রিক্টের অফিসিয়াল পোর্টালটি অন হয়ে আসবে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের আলাদা আলাদা পোর্টালগুলি থাকবে। সেক্ষেত্রে আপনার ডিস্ট্রিক্টের পোর্টালে একটি অপশন খুঁজে নিতে লাগবে, সেটা হচ্ছে নোটিশ বোর্ড। সেই নোটিশ বোর্ড আপনারা মোর অপশনে পেয়ে যাবেন অথবা নিচে স্ক্রল করলেও কিন্তু দেখতে পারবেন। নোটিশ অপশনে গিয়ে দেখতে পারবেন লিস্ট আপনাদের কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিক্টের প্রকাশিত করা হয়েছে, অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। অন স্ক্রিন তার আপডেট কিন্তু লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কিন্তু নোটিশের এখানে দেখাচ্ছে হোয়াটস নিউ, এখানে দেখতে পাচ্ছেন list of publication of provisional list of বেনিফিশিয়ারিসের যে প্রভিশনাল লিস্ট তা কিন্তু প্রকাশিত করা হয়েছে। স্টেট ফান্ড রুরাল হাউজিং স্কিমের আন্ডারে কিন্তু এই লিস্টটি প্রকাশিত করা হয়েছে। প্রত্যেকটি ব্লকের এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুটি ব্লকে শো করাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে আপনাদের ব্লকগুলি যেটি থাকবে ডিস্ট্রিক্টের আন্ডারে যে কয়টি ব্লক থাকবে প্রত্যেকটি ব্লকের কিন্তু লিস্ট প্রকাশিত করা হবে। লাইক আমরা এর উপর আপনার সিম্পলি যখনই ক্লিক করে দিচ্ছি এরকম নতুন আরেকটি ইন্টারফেস খুলে যাচ্ছে। এখানেই দেখতে পাচ্ছেন টাইটেলে স্পষ্ট কিন্তু সেটাই বলা রয়েছে। ইতিমধ্যে যে লিস্ট প্রকাশিত করা হয়েছে সেই ব্লক এবং কোন স্কিমের আওতায় ইতিমধ্যে লিস্ট প্রকাশিত করা হয়েছে সেটা বলা রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনে এখানে পরিষ্কার বলা রয়েছে বনগাঁ ডেভেলপমেন্ট ব্লকের কিন্তু এই লিস্টটি স্টার্ট ডেট অর্থাৎ কোন ডেটে প্রকাশিত করা হয়েছে আবাস প্রকল্পের লিস্টটা সেটা দেখতে পাচ্ছেন এবং ইন ডেট দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং সম্পূর্ণরূপে এই লিস্টকে পাবলিক ঘোষণা করা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু এখানে ফাইল দেওয়া হয়েছে 3 MB ফাইলটি। এই ফাইলটি ডাউনলোড করলেই আমরা কিন্তু আমাদের ব্লগের এখানে কিন্তু সমস্ত তথ্য দেখতে পারবো, অর্থাৎ ব্লকের কতজন উপভোক্তার নাম বাংলা আবাস প্রকল্পের লিস্টে নাম এসেছে তা কিন্তু দেখতে পারবো। এর জন্য আমরা ভিউ পিডিএফ বা ভিউ দেখতে পাচ্ছেন 3 MB রয়েছে, এর উপর আমরা সিম্পলি ক্লিক করবো। এর আগেও আমরা ডাউনলোড করেছি, দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাগেনের উপর আমরা সিম্পলি ক্লিক দেবো। এরপর আমরা এটাকে পিডিএফ আকারে অন করে নেব। পিডিএফটি অন করার সঙ্গে সঙ্গে প্রথমেই কিন্তু আপনারা নোটিফিকেশনটিতে দেখতে পারবেন Government of West Bengal Office of the Block Development Officer, এখানে ব্লকের নাম দেওয়া থাকবে, ডিস্ট্রিক্টের নাম দেওয়া থাকবে। এর পাশাপাশি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন লেখা রয়েছে State Fund Rural Housing Scheme, অর্থাৎ বাড়ি প্রকল্পের ইতিমধ্যে কিন্তু একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। আর নিচেই কিন্তু স্ক্রল করলেই দেখতে পারবেন এখানে কিন্তু লিস্টটি, সম্পূর্ণ লিস্টটি, অর্থাৎ একটি ব্লকের সমস্ত লিস্ট দেখতে পাচ্ছেন। আমরা যত স্ক্রল করছি তত কিন্তু নাম এখানে দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটি কিন্তু নাম এখানে ধরে ধরে কিন্তু তোলা হয়েছে, ব্লগে কতজন উপভোক্তার নাম এসেছে তার কিন্তু লিস্ট অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। মোবাইলে কিন্তু আমরা আপনাদের সামনে লাইভ পিডিএফ আকারে ইতিমধ্যে যে প্রভিশনাল লিস্ট প্রকাশিত করা হয়েছে এই লিস্টে আপনাদের নাম থাকলে আপনাদের কি বাড়ির টাকা দেওয়া হবে এ বিষয়ে যে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে সেই নোটিফিকেশনটি আমরা বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। কেননা বন্ধুরা এটি কিন্তু একটি অস্থায়ী তালিকা। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার ব্লক ডেভেলপমেন্ট অফিস, ইতিমধ্যে একটি ব্লগের নাম দেওয়া রয়েছে এবং ডিস্ট্রিক্টের কিন্তু নাম দেওয়া রয়েছে। এখানে স্পষ্ট বলা রয়েছে সম্পূর্ণ রাষ্ট্রীয় অর্থায়নে গ্রামীণ আবাস প্রকল্পের অধীনে গ্রামীণ আবাস নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদানের জন্য সুবিধাভোগীদের তালিকা, বাড়িঘর যাচাইকরণ এবং যোগ্য সুবিধাভোগীদের তালিকা চূড়ান্তকরণের ক্ষেত্রে এত দ্বারা প্রত্যায়িত করা হচ্ছে যে অস্থায়ী তালিকা। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি অস্থায়ী তালিকা, চূড়ান্ত তালিকায় নাম তোলার উদ্দেশ্যে এই অস্থায়ী তালিকা করা হয়েছে। 1. যোগ্য সুবিধাভোগী, 2. অযোগ্য সুবিধাভোগী, নিষ্ক্রিয় সুবিধাভোগী আর যথাযথভাবে প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট তালিকার কোনো ব্যক্তির বিষয়ে আপত্তি দাখিল করার জন্য সাধারণ জনগণের কাছে তথ্যের জন্য নির্ধারিত স্থানে। অর্থাৎ বন্ধুরা স্পষ্ট দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি অস্থায়ী তালিকা। এর আগেও আপনারা আপডেটে দেখতে পেরেছেন যে প্রথম যে তালিকা প্রকাশিত করা হবে অস্থায়ী তালিকা, সেই তালিকার বিষয়ে কারো কোনো অভিযোগ থাকলে সেটা কিন্তু প্রশাসনকে জানাতে পারবেন। প্রশাসন সে বিষয়ে কিন্তু পদক্ষেপ নেবে। এই মুহূর্তে প্রত্যেককেই জানেন, ফাইনাল তালিকা তৈরি করার জন্য এই অস্থায়ী তালিকা তৈরি করা হয়েছে। তো এই বিষয় নিয়ে কারো যদি কোনো মতামত থেকে থাকে, সেক্ষেত্রে সরাসরি আপনারা ব্লক এসডিও ডিএম অফিসে গিয়ে কিন্তু আপনারা জানাতে পারেন। ইতিমধ্যে যে এই অস্থায়ী তালিকা তা কিন্তু প্রকাশিত করা হয়েছে। তাছাড়াও আপনাদের সমস্ত তথ্য আরেকবার দেখানোর চেষ্টা করছি। 30 তারিখ থেকে ডেটা এন্ট্রির যে প্রাথমিক তালিকা তা প্রকাশিত করা হবে এবং ব্লক এসডিও ডিএম অফিসে এবং জেলার অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা প্রকাশিত করা হবে 27শে নভেম্বর থেকে 3ই ডিসেম্বর 2024-এর মধ্যে। আর এই তালিকা নিয়ে কারো কোনো অভিযোগ থাকলে সরাসরি প্রশাসনকে জানাতে পারবে। এরপর গ্রামসভা অনুমোদন দেবে 5ই ডিসেম্বর 2024, ব্লক লেভেল কমিটি অনুমোদন দেবে 9ই ডিসেম্বর 2024, এরপর ডিস্ট্রিক্ট লেভেল কমিটি থেকে অনুমোদন দেবে 11ই ডিসেম্বর 2024। এরপর কিন্তু বেনিফিশিয়ারিকে ইউডিআই নম্বরের মাধ্যমে ভেরিফিকেশন করা হবে 12ই ডিসেম্বর থেকে শুরু করে 14ই ডিসেম্বর 2024-এর মধ্যে। এরপর সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য সরাসরি উপভোক্তাদের কাছ থেকে একটি মুচলেখা বয়ান নেওয়া হবে। এরপর সরাসরি সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির টাকা 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে ক্রেডিট করানো হবে সরাসরি নবান্নের তরফে। ইতিমধ্যে প্রায় ৯,৫০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে আবাস প্রকল্পের আওতায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য। তার মধ্যে ৭,২০০ কোটি টাকা ইতিমধ্যে প্রথম কিস্তিতে সরাসরি বাংলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর জন্য টাকা স্থানান্তর করবে রাজ্যের তরফে। তবে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যে যে লিস্টটি দেখতে পারলেন অস্থায়ী তালিকা, সেই তালিকায় নাম থাকলে আপনারা বাড়িতে পাবেন এমনটা কিছুই না। এই তালিকার পর আবারও চূড়ান্ত বা ফাইনাল তালিকা প্রকাশিত করা হবে। সেই তালিকায় যাদের নাম উঠবে তাদেরকেই বাড়ি দেওয়া হবে। ইতিমধ্যে প্রত্যেক ব্লক ভিত্তিক প্রত্যেকটি ডিস্ট্রিক্টের কিন্তু তালিকা প্রকাশিত হতে চলেছে। সেই তালিকাগুলির জন্য আপনারা অপেক্ষা করুন।